মমতাজ এরকম করে বলে গুনাহ হবে আপনাদের, বলতে হবে হযরত মাওলানা মমতাজ। ওই যে হাসতেছে, উনি বলছে কি জানেন? বলছে ভাই আমি সংসদে বলছে আমি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি সব পড়েছি, মুখস্থ করেছি। তাহলে চারটা হাদিসের কিতাব যদি মুখস্থ থাকে তা আপনি মাওলানা না বললে তো গুনাহ হবে আপনার। তা আপনার মধ্যে কে আছে বলেন তো? আমিও তো চারটে হাদিস এখনো শেষ করতে পারি নাই, তা আমাকে মাওলানা আপনি বলতেছেন, ও বলবেন না। এই জন্য মাওলানা মমতাজ ইনারাও আজকে সংসদে বসে, হুট করেই হয়ে যায়। তো আল্লাহ বলছেন না, হুট করে যাওয়াটা আমার সিস্টেম নয় গো নবী, আপনি আসেন মিরাজে, আমি তোমাকে নিজের ল্যাবরেটরিতে বসাবো, সামনে মোবাইল থাকবে, কম্পিউটার থাকবে, সবগুলো মিলে আমি এবং জিব্রাইল সহ হাতে কলমে তোমাকে কম্পিউটার টিপে টিপে শিখাবো যে কোন কাজগুলো করলে মদিনার সমাজ চালাবে, আর বলবে খয়রুল কুরুনি করনিন সুম্মাল্লাযিনা ইয়ালুলাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুলাহুম। আসেন এই নিয়মগুলো শেখার জন্য ষোলোটা নিয়ম শিক্ষা দিয়ে মিরাজ থেকে পাঠিয়ে দিলেন। এটা হলো তিন নম্বর উদ্দেশ্য মিরাজের। তিন নম্বর উদ্দেশ্য রাজনীতি শিক্ষা দেওয়া, ঠিক না ঠিক? এটা বাংলাদেশের রাজনীতির কথা নয়, আপনি নিজের দিকে টানে নিলে আপনি বোকামো করবেন। আমি ওই রাজনীতির কথা বলেছি যেই রাজনীতি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার হাবিবকে সাতাশ বছর গবেষণাগারে বসিয়ে শিখাইছে। এই বাংলাদেশের বস্তা পচা, এই বাংলাদেশের চোর রাজনীতি করা, এই বাংলাদেশের কুকুর দিয়ে ভোট ছিনিয়ে নেওয়া, এই বাংলাদেশের দিনের হক রাতে মেরে নেওয়ার রাজনীতির কথা আমিও বলি নাই, আল্লাহ বলে নাই, ঠিক না ঠিক? প্রিয় ভাই, এটা ছিল তিন নম্বর উদ্দেশ্য। বিশ্বনবীকে রাজনীতি শিখালেন। এবার দেখেন নবীজি মেরাজ থেকে আসলেন, মেরাজ থেকে আসলেন, নামাজ কালাম যা করছে করছে, পঞ্চাশ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত হয়েছে, আমি এগুলো বলবো না, যেটা মূল বিষয় সেটা বলতেছি। এখন দেখেন, সেটা হলো নবীজি আসলেন, আসার পরে নবীজি মক্কায় ছিলেন প্রায় তেরো বছর। কয় বছর? তেরো বছর। নবুয়তের মানে এই যে মিরাজ পাওয়ার আগে বিশ্বনবী দু রাকাত দু রাকাত করে নামাজ পড়তেন, চার রাকাত। কয় রাকাত? ভালো করে শুনে রাখেন, কয় রাকাত? সময় নাই, টেনে যাচ্ছি। চার রাকাত, ফজরে দুই, মাগরিবে দুই, ফজরে দুই, কথা হয় না, ফজরে দুই।